Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা খুব সুন্দর একটি printing press related shopping bag design শিখব এবং সাথে তার আউটপুট সেটআপের দিক নির্দেশনা সম্পর্কেও খুব সুন্দর একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করব। তো এর আগেও যদি আমি শপিং ব্যাগ সম্পর্কে দুইটা ভিডিও আপলোড করছিলাম, তো সেখান থেকে যদি আপনার আশানুরূপ কোনো রকম কাজ সম্পর্কে জটিলতা বা সমস্যা থেকে থাকে, তো আজকের এই ভিডিও থেকে ওই দুইটা ভিডিওর সঙ্গে কম্পেয়ার করে আপনি আপনার সমাধানটা খুঁজে নেবেন। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। তো সর্বপ্রথম আমাদেরকে ডিজাইন বা ক্লায়েন্ট যদি রিকোয়ারমেন্ট দেয় তাহলে সেই অনুযায়ী করতে হবে, আর আপনাকে যদি কোনো থিম অনুযায়ী কাজ করতে বলে সেটাও আপনি করতে পারেন। তো এর আগে আমাদের সর্বপ্রথম ডিসাইড করতে হবে কি আমাদের সাইজটা বা মেজারমেন্টটা। তো অনেক অনেক ডিজাইনার আছে এবং অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে ডিজাইন করে ডিজাইনার আছে, তারা কিন্তু ডিজাইন ভিউ পারে, কিন্তু মেজারমেন্ট বা ভিউ এগুলো সম্পর্কে কিছু জানে না। ট্রিম মার্ক, ব্লিডিং মার্ক এবং সেফটি লাইন বা অফসেট পাথ এগুলো সম্পর্কে কিন্তু অনেক ধরনের ভুল করে থাকে, যেগুলো আমরা প্রতিনিয়ত পাচ্ছি এবং আমাদের প্রেসে আসে। এই সমস্ত কাজ আমাদেরকে আবারও পুনরায় করতে হয়। তো আসলে এগুলো কাজ করবেন না, অবশ্যই আপনাকে পূর্ণাঙ্গ একটা ধারণা থাকতে হবে যদি আপনি সেই ডিজাইনটা প্রিন্ট করতে চান। তো সেক্ষেত্রে আমাকে করতে হবে কি, অবশ্যই ডিজাইন করার পূর্বে আগে আমার জরুরি কোনটা, মেজারমেন্টটা। তো এই জন্য আপনাকে অবশ্যই মেজারমেন্টটা ঠিক রাখতে হবে। তো অবশ্যই আমরা ডিজাইন শেষে এর সেটআপ সম্পর্কেও খুব সুন্দর একটা ধারণা নেব। তো আমি সর্বপ্রথম এর সেটআপটা দেওয়ার জন্য বা মেজারমেন্টটা আগে তৈরি করে নিই। তো সর্বপ্রথম আমি রেক্ট্যাঙ্গেল থেকে একটা রেক্ট্যাঙ্গেল টেনে নিচ্ছি। তো এটা আমার স্ট্রোকে আছে। তো স্ট্রোকে থাকার পর এটাকে দেখি আমার ডকুমেন্টটা কি RGBতে নাকি CMYKতে আছে। ওকে, নো প্রবলেম। তো এখন আমি এটাকে একটা সাইজ নিয়ে নেব। তো দেখুন, সর্বপ্রথম আমার ক্লায়েন্ট বলছিল যে আমাকে ব্যাগটা একদম বড় হবে না, ছোটও হবে না, কারণ যেহেতু এটা সুলতান ডাইনের, তো সেখানে কোনো রকম দুইটা ব্যাগ ভিতরে প্রবেশ করাতে পারলেই হবে। তো সেই সুবাদে তারা আমাকে সাইজ দিয়েছিল। তো এখানে সাইজ হয়েছে, এদিকে ছিল 6.25 উইদে 6.25 ইঞ্চিতে কাজ করবেন। দেখুন আমি কিন্তু এখানে ইঞ্চিতে কাজ করতেছি, ওকে। এবং এদিকে ছিল হাইটে ছিল 9, ওকে। তো এখানে দেখুন আমি 6.25 9 নিলাম। দেখুন তাহলে এটা হচ্ছে লেন্থ এইটার, এই যে আমি যে এটা মেজারমেন্ট নিলাম এইটার লেন্থ হচ্ছে উপর থেকে নিচ এবং পাশে আছে উইথ 6.25, এবং এর সাথে আর একটা আছে। অবশ্যই আপনার বাসায় অনেক ব্যাগ রয়েছে, শপিং ব্যাগ হোক, আপনার যে কোনো মার্কেট প্লেসে যে কোনো ব্যাগ হোক, আপনার পেপারের তৈরি বা সুইডিশ বোর্ড তৈরি একটা ব্যাগ হাতে নিয়ে আপনি দেখুন এবং সেটা মেপে মেপে আপনি ঘরে বসে ট্রাই করুন, তাহলে 100% আপনি কাজটা শিখবেন। আমি সেটা কথা দিলাম। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করে দেব। তো এখন এটা হলো কি আমার 9 6.25 এবং এই সাইজটা দিছিল আমাকে 2.5 মানে 2.5 ইঞ্চি দিয়েছিল। তো আমি পিন আপ করে নিচ্ছি left, then pin up 2.5 মানে 2.5 ইঞ্চি। পিন আপটা হয়েই নাই, ওকে, যাই হোক আমি ম্যাচিং করে দিলাম। তো এখন দেখুন আমার এটা একটা পার্ট হয়ে গেল। তো এটা একটা পার্ট আমার কত হলো দেখুন 8.75 এবং 9 মানে 9। তো এটা ছিল আমার 6.25, এদিকে 9, আর এটা দিছিল 2.5 ইঞ্চি। ব্যাস, আমার এই যে এই সাইজটুকু যদি দেয় আপনাকে ক্লায়েন্ট, তাহলে আর আপনার আর কোনো কিছুই জানার দরকার নেই এবং আপনাকে ডিজাইন থিমটা দিয়ে দেবে অথবা তার কোনো স্যাম্পল থাকলে দিয়ে দেবে, ব্যাস আর কোনো সমস্যা নেই। লেন্থ কত ছিল আমার? লেন্থ আমি ইকুয়াল করে 9 ইঞ্চি, 9 ইঞ্চি, দেন গুণন কী হবে লেন্থ উইথ দিই, তাই না? উইথ কত দিছি? লেন্থ উইথ 6.25, দেখি পরে আবার খেয়াল থাকবে না, 6.25 দিছিল, ওকে লেন্থ এত। তারপর হচ্ছে এটা হচ্ছে কি কত 2.5 লেন্থ উইথ। এটাকে আমাদের কিন্তু বলতে হবে কি, এটাকে আগে চিহ্নটা দিয়ে দেই, দেন হাইট হবে 2.5 ইঞ্চি। তাহলে আমরা এখানে কি পেলাম? তো দেখুন লেন্থ হচ্ছে আমার 9 ইঞ্চি এবং উইথ হচ্ছে 6.25 এবং হাইট হচ্ছে 2.5 মানে 2.5 ইঞ্চি। ওকে, তো এই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার প্রথম এই সাইজটা দিল, আমি এটা করে নিলাম। দেন এটাকে জাস্ট একটা ডাবল কপি করলাম। এখন আপনার বোঝার ব্যাপার আছে একটা, আপনার কয়টা পার্ট মিলে একটা শপিং ব্যাগ পূর্ণাঙ্গ তৈরি হবে এবং কতটুকু হলে অর্ধেক হবে। তো এখানে দেখতেছেন আমি একটা পার্ট নিছি, এটা একটা ইটের যেমন অনেকগুলো তল থাকে উপর নিচ সাইড পাশে এদিকে থাকে, ঠিক তেমনই একটা ব্যাগের ক্ষেত্রে হবে। এই পাশটা থাকলে ঠিক এর অপোজিট আর একটা পাশ আছে, সেটা হচ্ছে এই পাশের অপোজিট এটা, এবং এই যে একটা হাইট জিনিসই এর অপোজিট কিন্তু আর একটা আছে, যেহেতু চারদিক দিয়ে একটা বদ্ধ পরিপক্ক হবে সেই ক্ষেত্রে এর বিপরীত আর একটা পার্ট থাকবেই, তাহলে এর পার্ট হচ্ছে এটা। তাহলে আমরা ব্যাপারটা একদম ক্লিয়ার বুঝে গেলাম যে প্রত্যেকটা পার্টেরই বিপরীত আর একটা পার্ট থাকবেই। দেন আমার কিন্তু চারটা পার্ট নেওয়া হয়ে গেল। তাহলে এই যে দুইটা মিলে কিন্তু একটা ব্যাগের অর্ধেক পার্ট এবং এই দুইটা মিলে আরেকটা ব্যাগের অর্ধেক পার্ট, এভাবেও ছাপা যাবে। ছাপার পর যদি আপনার কাগজে না আসে বা সাইজ ছোটো বড় হয় সেক্ষেত্রে আপনারা এভাবে করে নিতে পারেন। করলে আপনি কিন্তু খুব সুন্দরভাবে ব্যাগটা পরে পেস্টিংয়ের মাধ্যমে কাজটা করে নিতে পারবেন। তো ব্যাগটা এখানে আমার টোটাল এতটুকু হয়ে গেল। এখন আমার একটা আছে কি, এই ব্যাগটা যে একটা বাইন্ডিংয়ে হবে তার জন্য পেস্টিংয়ের প্রয়োজন আছে, তো অবশ্যই আমার পেস্টিংয়ের মার্কটা দিয়ে দিতে হবে। তারপর আমি করব কি, এখান থেকে একটা সাইজ আমি কপি করে নিচ্ছি, নেওয়ার পর রেফারেন্স পয়েন্ট রাইট সাইড দিয়ে একটা, যেহেতু আমার ব্যাগটা একটু বড় তো আমি এটাকে 1 ইঞ্চি রাখার চেষ্টা করব। দেখি 1 ইঞ্চি, 1 ইঞ্চি। এখন আমি যদি এর মাথাটা একটু বাঁকা করে দিতে পারি তাহলে দিব, না দিলে নাই। আমি ধরুন এখান থেকে 5 মিলি আগে দিয়ে দেখি কি অবস্থা হয়। 5 মিলি আমি কিন্তু দেখুন এটা কি ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এটাকে আমি কিন্তু নিচের দিকে 10 মিলি করে বাঁকা করে দিলাম, ঠিক আছে। ডাবল ক্লিক করলাম, এই দেখুন আমি 1 ইঞ্চি দেওয়ার চেষ্টা করেছি। আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করবেন এবং যতটুকু প্রয়োজন। আমি এখানে যদি 0.5 দিই, 0.75 দিই, তাও কিন্তু আমার হবে, কোনো প্রবলেম নাই। যেহেতু এটা আমার 120 GSM 8 পেপারে হবে তো কোনো সমস্যা নাই। তবে এটা যদি অন্য কোনো বোর্ডের ক্ষেত্রে হতো সেক্ষেত্রে কিন্তু আমার বড় দেওয়া লাগতো। তো এটা অফসেট 8 পেপার, অতএব 0.75 দিলেও কোনো সমস্যা নেই। তো এখন আমাদের এদিকে টোটাল চলে গেল, এটার সাথে এই দিকে এসে পেস্টিং হবে, ব্যাস বুঝলাম। কিন্তু আমার শপিং ব্যাগে কিন্তু এখানে দুইটা গোলাকার কি থাকবে, রশি বাঁধানো থাকবে। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো, এখানে একটা, এখানে একটা। হ্যাঁ, তো এদিকেও ছিদ্র মানে রশি বাঁধানো থাকলে ঠিক এই পাটেও থাকবে, তাই না? তাহলে সেম এভাবে থাকবে। তাহলে এই অংশটা কি শুধু একটা পেপারের সাথে এই পাঞ্চ করে রশি দেওয়া হয়? তাহলে তো আপনার ব্যাগে যদি একটা হাফ কেজি হোক, 1 কেজি হোক, একটা যদি সুলতান ডাইনের কথাই বলি, সেখানে যদি কাচ্চি ঢোকানো হয় ব্যাগটা তো ছিঁড়ে পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে কী করে দিতে হবে? অবশ্যই করে দিতে হবে কি, আপনার একটা আপনি মেজারমেন্ট এখানে নিয়ে যান, নিয়ে যাওয়ার পর দেখি আগে মেজারমেন্ট ম্যাচিং হয়েছে কিনা। ব্যাস ম্যাচিং হয়েছে। এখন আমি করব কি, রেফারেন্স পয়েন্ট একদম নিচে দিয়ে 1 ইঞ্চি একটা, দেখুন এখানে আমি একদম মাথা বরাবর দিয়ে দিলাম, ব্যাস। তাহলে দেখুন আমার এই যে 1 ইঞ্চি যে নিলাম, এই 1 ইঞ্চি হবে কি, এখানে কিন্তু একটা ক্রিজিং হবে সোজা বরাবর। দেখুন ক্রিজিং মার্কটা আমি দেখাই দিচ্ছি কোথায়, এই দেখুন আমি যে এই যে ম্যাগনেটটা টানলাম এখানে ক্রিজিং হবে, এবং এই যে 1 ইঞ্চি জায়গাটা এটাকে ঠিক ক্রিজ করার পর এই মাথাটাকে বাঁকে নিচের দিকে দেওয়া হবে। তখন এটা ক্রিজিং এখানে হওয়ার পর এই পেপারটা চলে আসবে কোথায়, এখানে। তাহলে এখানে আসার পর তাহলে এই যে একটা টোটাল একটা পেপার আছে এবং এই যে 1 ইঞ্চি একটা পেপার নামলো, তাহলে 1 ইঞ্চি দুইটা পেপার মিলে একটু হার্ড বা থিকনেসটা একটু বেড়ে গেল। তখন এখানে পাঞ্চ করার পর জাস্ট করবে কি, অনেক ধরনের সুতা থাকে ব্যাগটা ধরার জন্য, তো তখন ওগুলো দিয়ে এখানে পাঞ্চ এই 4 mm 5 mm পাঞ্চ দিয়ে সুতা দিয়ে বেঁধে দেবে, ব্যাস হয়ে গেল। তাহলে আমরা কি বুঝলাম, এই যে আমার 1 ইঞ্চি যে বাতি নিলাম, এই বাতি নেওয়ার কাজটাই হলো এটা, যাতে আমার পেপার থিকনেসটা এখানকার জায়গায় এই যে এখানে যাতে একটু মোটা থাকে, কারণ আমার যেহেতু দুইটা পাঞ্চ থাকবে এবং ব্যাগটা ধরার জন্য একটা হাতল বা রশি থাকবে, এই রশিটা যাতে একটু খুব সুন্দরভাবে শক্তভাবে ওখানে আটকে থাকে, যাতে ব্যাগটা না ছিঁড়ে যায়, এই কারণে। কারণ 120 GSM শুধু যদি হয় বা 150 GSM হয়, খালি একটার উপর লাগালে ছিঁড়ে যেতে পারে। এই জন্য আর একটা পেপার বা এই পেপারটার সাথে তখন করবে কি, এখানে একটু সুইডিশ বোর্ড বা ডুপ্লেক্স বোর্ডও জোড়া দিতে পারে, এখানে একটু জোড়া দিতে পারে, ঠিক আছে। ওই পাঞ্চ যখন লাগাবে তখন লাগালে বেশ শক্ত হয়, কিন্তু এটা দিতে হবে, মাস্ট বি আপনাকে দিতে হবে। তারপরে এখন আসি নিচের দিকে। তো এখন এই যে নিচের দিকেও আমি একটা কপি করে বসালাম, তো এই যে বসালাম আর কি হয়ে গেল, এটা কখনো সম্ভব না। তো আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, তাহলে আপনার আজকে সাকসেস। তো এটাকে আমি ফেলে দিই। তো আমি দেখুন এই যে আমি নিচে যে এটা নিয়ে আসলাম, এটা জাস্ট আমার দামে লাগবে সেজন্য নিয়ে আসলাম। তো এখন এই জায়গাটুকু কতটুকু দিব, এই জায়গাটুকু যদি আমি একটু কম বেশি করে দিই তাহলে কিন্তু ভেজাল হবে। কম দিলে কিন্তু আমার পেস্টিংয়ে মিলবে না, বা মানে ব্যাগের নিচে বা তলার অংশটা একটার উপর একটা ওভারল্যাপিং হবে না, পেস্টিংও হবে না, ব্যাগটাও হবে না, কোনো কিছুই হবে না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা মাস্ট বি 100% আপনার চিন্তাভাবনা এবং সাইজ মেজারমেন্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। ওকে, তো সর্বপ্রথম আপনাকে করতে হবে কি, এই যে হাইট অংশটা নিয়েছেন এটার সঙ্গে এর সম্পর্ক, ঠিক আছে, এর সঙ্গেই এর সম্পর্ক। তো এখানে যত ইঞ্চি থাক, এখানে আমার আছে 2.5 ইঞ্চি, আপনার ডিজাইনের ক্ষেত্রে যদি থাকে 3 ইঞ্চি, 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, যাই থাকুক, সেটার উপর ডিপেন্ড করে আপনাকে এটা তৈরি করে দিতে হবে। তো অবশ্যই খেয়াল করবেন, আমার এখানে আছে 2.5 ইঞ্চি, তাহলে এখানে কত ইঞ্চি আছে, 2.5 ইঞ্চি। তাহলে এখানে যদি আমার 2.5 ইঞ্চি থাকে, তাহলে এই যে পার্টটা, এই পার্টটা দেখুন, এই যে আমার এখানে একটা পার্ট আছে, এই পর্যন্ত দিয়ে দিই, তাহলে এখানে একটা পার্ট, এই পার্টটা মিলে আমার ব্যাগের অর্ধেক পার্ট, এবং এখানে মিলেও আমার ব্যাগের অর্ধেক পার্ট। তাহলে আমি এখানে একটা দিয়ে দিই এখন। তাহলে দেখুন আমি কিন্তু আলাদা আলাদা করলাম আপনাদের বোঝার সাহিত্যে, যদিও আমি এটা ডাইরেক্ট দিয়ে দিই কারণ আপনারা বুঝতে না পারেন এই জন্য। দেখুন এখানে যদি আমার অর্ধেক পার্ট হয় এবং এখানে যদি অর্ধেক পার্ট হয়, তাহলে এখানে আমার 2.5 ইঞ্চি আছে, তাহলে 2.5 ইঞ্চির অর্ধেক আমরা কত জানি? 2.5 ইঞ্চির অর্ধেক হচ্ছে 1.25, মানে 1.25 ইঞ্চি, ঠিক আছে? 1.25 ইঞ্চি, 1 1 2, 0.25, 0.25 মানে হাফ, ওকে, 1.25 ইঞ্চি। তাহলে 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি পুরোপুরি টোটালি 2.5 ইঞ্চি হয়ে যায়। তাহলে এর 2.5 ইঞ্চি যদি এখানে এসে থাকে এই পর্যন্ত, এবং এর 2.5 ইঞ্চিও যদি এখানে এসে থাকে, তাহলে 2.5 ইঞ্চি 2.5 ইঞ্চি, তাহলে তো সব মিলে গেল। একটা প্লেটের সঙ্গে আর একটা প্লেটের জাস্ট মাথাটা এসে লাগবে, কিন্তু ওভারল্যাপিং হবে না। তো এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, তাহলে দেখুন এই 2.5 ইঞ্চির অর্ধেক আমি নিলাম কত, 1.25 ইঞ্চি। 1.25 ইঞ্চি নিলে কিন্তু হবে কি, এই পাটের 1.25 ইঞ্চি এবং এই পাটের 1.25 ইঞ্চি জাস্ট মাথা দুটো আসে হবে কি এইরকম ওভারল্যাপিং হবে। দেখুন এই যে জায়গাটা দেখতেছেন, এভাবে ওভারল্যাপিং হবে না, জাস্ট মাথাটা শুয়ে লাগবে, এই যে এই মাথাটা এখানে লাগবে। তাহলে আমরা জানি যে পেস্টিংয়ের জন্য একটা পেপারের সঙ্গে আর একটা পেপার এভাবে ওভারল্যাপিং থাকতে হবে। দেখুন এই এতটুকু যদি এটা ওভারল্যাপিং হয় তাহলে আমরা পেস্টিং করতে পারবো। সেক্ষেত্রে আমার করতে হবে কি, এটাকে পূর্ণাঙ্গ টোটালটাকে ধরে আমি করব কি, 1.25-এর জায়গায় 1.5 ইঞ্চি করব। তাহলে আমি দেখি এটাকে 1.5 ইঞ্চি করি, 1.5, সরি এটা রেফারেন্স পয়েন্ট আমি নিচের দিকে 1.5। তাহলে আমি দেখি সাইজটা কত নিয়েছি, 1.5 ইঞ্চি। তাহলে দেড় দেড় আমার কত হলো, 3 ইঞ্চি, এবং এর সাইজ হচ্ছে 2.5 ইঞ্চি। তাহলে আমি কত পাইলাম, হাফ ইঞ্চি বেশি পেয়ে গেলাম, তাই না? তাহলে এই হাফ ইঞ্চিটাই আমার হবে কি পেস্টিং। এই পেস্টিংটা ঠিক এভাবে হয়ে থাকবে। দেখুন এই যে এখানে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন ঠিক এভাবে একটা পেস্টিং হবে এখানে। তাহলে ইজিলিভাবে আমার ব্যাগটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি এটাকে জাস্ট একটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। আমার কিন্তু ব্যাগের মেজারমেন্ট তৈরি করা শেষ। এখন জাস্ট আমি আমার মডিউলের জন্য এই ডিজাইনগুলো বসাবো, ব্যাস হয়ে যাবে। তো এটাকে আমি কন্ট্রোল 5 অথবা রাইট ক্লিক করে ম্যাক গাইড করতে পারি। তো আমি এটাকে কন্ট্রোল 5 দিয়ে ম্যাক গাইড করলাম। এখন আমি কালার দেব। তো আমাকে এভাবে কালার দিয়ে সিলেকশন করে বলেই দিছিল, তারা রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার দিয়ে দিছিল। তো এখান থেকে আমি কালারটা দিয়ে দিই, এই যে একটা কালার দিলাম, তাই না? তারপর এখানে এই যে হাইট অংশে এখানেও কিন্তু একটা ছোট্ট পরিসরে একটা কালার দেব। তো এখানে যদি চান আপনি আপনার ইচ্ছা মতো বা যে কোনো ডিজাইন থিম আপনি তৈরি করবেন, সেটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাকে বলছিল যে এখানে একটা ইয়েলো কালার দিতে হবে।
আমি ইয়েলো কালারটা দিয়ে দিচ্ছি, তবে একদম 100 ইয়েলো না, এখান থেকে 90% ইয়েলো এবং ম্যাজেন্টা দেব 20, তাহলে একটা অরেঞ্জ শেপ চলে আসছে। তাহলে মোটামুটি আমার অরেঞ্জ শেপ চলে আসছে এখানে। ওকে, তো এই পার্টটাই আমার কিন্তু পরবর্তীতে এখানে কপি করে দিলে ব্যাস হয়ে যাবে, আর কোনো এখানে ঝামেলা নেই, তাই না? তো সর্বপ্রথম আমাকে একটু আলপনাটা দিয়ে নিতে হবে। এখানে আলপনাটাকে দিয়ে দিই এবং উপরে ভাসায় নেব। এটাকে আমি আলপনাটা এখানে দিয়ে দিলাম। আলপনাটা দেওয়ার পর এটাকে আমি একটু একদম মেজারমেন্ট ঠিকভাবে বরাবর দিয়ে দিই, ব্যাস দিয়ে দিলাম, তাই না? তো এখন এই আলপনাটা কিন্তু এত কিছু একদম হাইলাইট আকারে দিলে কিন্তু খারাপ দেখা যাবে। এই জন্য আমাদের করতে হবে কি, এটাকে পার্সেন্টেজ দেব। পার্সেন্টেজ কত আমি দেবো? এখান থেকে আমি জাস্ট 15% দেবো, 15%। সরি, আমার সলিডটাতে হয়ে গেছে। হ্যাঁ, এখান থেকে জাস্ট 15% আমি দিয়ে দেবো। দেখুন আমার কিন্তু ব্যাগ একটা খুব সুন্দর একটা দেখা যাচ্ছে, এখানে দিয়ে দিলাম। তো এটার কাজ যদি করলাম, এখানেও তো আমার একটু দেওয়া দরকার, তাই না? তাহলে এটাকেও আমি একটা 15%-এর ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারি, মানে আলপনা শেপ এভাবে যদি দেই এটার শেপটা খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমি করব কি, এটাকে জাস্ট একটা ডুপ্লিকেট কপি করে নেব, Ctrl CF copy করে নেওয়ার পর এটাকে আমি করব কি, একটা স্ট্রোকে পরিণত করব। একটু কালার আলাদা দিই যাতে আমি বুঝতে পারি। ম্যাজেন্টা কালার দিলাম এবং এটাকে একদম অ্যারেঞ্জ করে উপরে নিয়ে আসবো, ব্রিং টু ফ্রন্ট, জাস্ট ওই স্ট্রোকটাকে, এবং যেটাকে হাইড করছিলাম Ctrl Alt 3, দেখুন এই যে এটাকে, তাহলে আমি এই যে এখানে এটাকে Ctrl 3 দিয়ে হাইড করলাম এবং এটাকে কন্ট্রোল অ্যারেঞ্জ করে একদম উপরে নিয়ে আসলাম, দেন একটাকে আনহাইড করলাম। এখন এখানে আমার রিলিজ ক্লিপিং দেখাচ্ছে, ক্লিপিং করা যাচ্ছে না কারণ আমার এটা আগের থেকেই ক্লিপিং করা আছে। এই যে এটাকে রিলিজ করলাম, রিলিজ করার পর এখন আমি এটাকে Ctrl 3 দিয়ে হাইড করি, আগের একটা আছে এটাকে আমি ফেলে দেই, দেন এই যে এটাকে আমি এখন এটাকে হাইড করলাম, দুইটাকে আনহাইড করে এখন রাইট ক্লিক করে আমি ম্যাক ক্লিপিং করলাম, ব্যাস। এখন এখানে দেখুন আবারও 15% দিতে পারেন, ব্যাস। দেখুন আমার কিন্তু খুব সুন্দরভাবে শেপের জায়গায় থেকে গেল। দেখুন প্রত্যেকটারে শেপের জায়গা থেকে, এরও যেমন শেপ এখানে তেমন শেপ থেকে গেল। তো এটাই হচ্ছে একটা কাজের টেকনিক, এটা কখনো টেনে এসে বড় ছোট করে দিবেন না। তারপর এখন কথা হচ্ছে এটা যেহেতু সলিড, চারদিক দিয়ে ওভার কাজ করতে হবে, তো এই জন্য আমরা 2 মিলি করে ওভার দেবো। কন্ট্রোল কে কিবোর্ড থেকে 2 mm এন্টার প্রেস, দেন আমরা আগে এই আলপনাগুলো একটু কন্ট্রোল 3-তে হাইড করে রাখি এবং চারদিক দিয়ে 2 মিলি করে ওভার দেব। এটাকে 2 2 4 মিলি দেব, কারণ নিচে আমার যেহেতু ব্যাগের তলাটা তৈরি হবে, তলার ক্ষেত্রে আমরা একটু বেশি দেই, তো সেক্ষেত্রে আমিও এটা একটু বেশি দিলাম এবং আনহাইড করলাম। আনহাইড করে এবং আলপনাটা একদম টেনে টেনে এতটুকু দিতে। আপনি যদি চান যে আগের থেকে ক্লিপিং করে রাখবেন তো সেটাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। এবং এটারও এই পর্যন্ত দিয়ে দিলাম, ব্যাস ওকে, এটারও দিয়ে দিলাম। তাহলে আমার কিন্তু হয়ে গেল। এখন আমি এই পার্টের মধ্যে এই ডিজাইনটা বসাই দেব। এখানে এসে আমি উপরে একটু উঠাই দিলাম। এখন এই যে বেস্ট কাচ্চি ইন টাউন, এটাকে আপনি একদম মিডিল বরাবর একটু উপরের দিকে রেখে দিতে পারেন। এখানে কিন্তু একটা মোটামুটি ব্যাগ থেকে একটা 1-1.5 ইঞ্চির মধ্যে একটা ক্রিজিং পড়বে, ক্রিজিংয়ের উপরে রাখলে সেটা আপনার খুব সুন্দর দেখা যাবে। আপনি এখান থেকে মিডিল করে আপনার ডিজাইনটাকে একদম মিডিলে রাখতে পারেন। আমার মিডিলে হয়ে গেছে। তারপর এখানে দেখুন কোম্পানির করছে কি, একটু উপরে নিয়ে আসি। এই যে কোম্পানির যে কাজ দুইটা আছে, ওয়েবসাইট বা লোগো বা পেমেন্ট সিস্টেম, অর্ডার নাও ইত্যাদি, এখানে তারা এভাবে একটা কাজ করে দিচ্ছে। এটা একদম মিডিল বরাবর আমি কাজটা বসাই দিলাম। তাহলে এটাকে যদি আপনি এখানেও রাখতে পারেন কোনো সমস্যা নেই, অথবা মিডিল বরাবর রাখলেও কোনো প্রবলেম নাই। তো সেম আমি করব কি, এটাকে টোটালি একটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এটাকে একদম এখানে নিয়ে আসলাম। দেখুন আমি এটাকে জাস্ট ব্যাস এখানে কপি করে বসাই দিলাম। বসাই দেওয়ার পর এখানে আমার যেহেতু এখানে 2 মিলি বাড়তি ছিল, এই 2 মিলিটা আমি এদিক থেকে কমাই দেব। তাহলে আমার কাজ টোটালি এখানে শেষ। আমি এটা জাস্ট ধরে 2 মিলি কমাই দিতেছি, ব্যাস এই যে কমাই দিলাম। এবং এদিকে আমি 2 মিলি জাস্ট বাড়তি করে দেব, কন্ট্রোল 3, এই যে আমি এটাকে 2 মিলি বাড়তি করে দিলাম এবং এই যে আলপনাটা একটু ওভার করে দিলাম। তো দেখুন একটা সাজানো গোছানো কাজ আর একটা এলোমেলো কাজ আপনার কিন্তু অস্বস্তির কারণ হতে পারে। দেখুন সাজানো গোছানো কাজ দেখতেও ভালো লাগে, কাজ করতেও মোটামুটি শান্তি লাগে। তো এখানে আমি দেখি ওভার দিয়েছিলাম, ওকে কন্ট্রোল জিতে গ্রুপ। তো এখানে আউটপুট সেটআপের আর কিছুই নেই, আমরা এটা সিঙ্গেলে একটা আউটপুট সেটআপ দিব। দেখুন এটা যেহেতু আমাদের 11.5 18.25 হয়েছে, তাহলে আমরা এটাকে করব কি, যেহেতু এটা 8 পেপারে হবে, তাহলে আমরা যদি এটা 25-37 কিনি তাও হবে, আমরা যদি 20-30 কাগজ কিনি তাও হবে, অথবা 18-23 কাগজ, 18 23 11.5 18, তাই না? হ্যাঁ, আমরা 11.5 11.5 22 23 18 36, দেখুন হয়। যেখানে আমার এখানে হাফ ইঞ্চি 0.75 ইঞ্চি আছে, 0.75 ইঞ্চি যেহেতু আমার কোনো ডিজাইন নাই, ছাপা নাই, সেক্ষেত্রে আমার এখানে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমরা 23-36 কাগজও কিনলে সব কাগজ যে যে সাইজে আছে সবগুলো কিনলেই আমাদের কিন্তু এই সাইজটা হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি করবেন কি, জিপি মার্ক দিবেন, কাটিং মার্ক যা আছে সব দিক দিয়ে দিবেন, দেওয়ার পর ঠিক এখানে গ্রিপার মার্কটা বসাই দেবেন। তো যাই হোক, আমি একটু আপনাদেরকে দেখা দিচ্ছি যে গ্রিপার মার্ক কোথায় কোথায় বসাতে হবে। তো অনেকে আবার নাও বুঝতে পারে, এই জন্য আমি একটু কাটিং মার্কগুলো দেখাই দিই বা রেজিস্ট্রেশন মার্কগুলো দিয়ে দিই। তো যাই হোক, আমার রেজিস্ট্রেশন মার্কটা রেডি করা আছে, এখান থেকে আমি নিয়ে আসলাম। এখান থেকে সর্বপ্রথম আমার কাটিং মার্ক, রেজিস্ট্রেশন মার্ক এবং জিপি মার্কটা কপি করে জাস্ট এখানে পেস্ট করলাম। এখন আমার কাটিং মার্কটা দিয়ে দিতে হবে। তো এখন অনেকে বলতে পারে যে কাটিং মার্ক দিলে সোজাসুজি কাটে ফেলে দেবেন না তো? তো আসলে এগুলো ভাবার কোনো দরকার নেই, কারণ আপনাকে একটা রিকোয়ারমেন্ট বুঝেই কিন্তু কাজটা করতে হয় এবং পরবর্তীতে যে বাইন্ডিং সেকশনে কাজ করবে সেও কিন্তু রিকোয়ারমেন্ট বুঝে যে কাগজের কোন দিকে কোপ দিতে হবে বা কোন দিকে কাটিং করলে পুরো কাগজটা আমার একটা ব্যাগের জন্য প্রস্তুত হবে। এই জন্য অনেকে বলে যে আমি যেখানে কাটিং মার্কার দিতেছি সরাসরি যদি কাইটে ফেলে তাহলে তো এইটা অংশ পড়ে যাবে। এটা কখনো হয় না। ব্যাগের ক্ষেত্রে যে প্রসেস করবে সেও জানে যে আমাকে কোথায় ডাইরেক্ট কোপটা দিতে হবে এবং কোথায় দিতে হবে না। তো এগুলো অহেতুক চিন্তা ভাবনা করবেন না। এখানে একটা এবং এখানে একটা মার্ক দিতে হবে, ব্যাস। আমার যেখানে যেখানে এই যে ম্যাকগাইডটা আছে সেখানে সেখানে অবশ্যই আমাকে কাটিং মার্ক দিতে হবে, কারণ এটাই হচ্ছে আমার মেজারমেন্ট বা ডাই। তো আপনার অবশ্যই এ বিষয়ে খেয়াল থাকতে হবে। 2 মিলি ওভার দিক দিয়ে কাজ করেছি যেহেতু, সেই ক্ষেত্রে আমাকে 2 মিলি ওভার অনুযায়ী মার্কটা দিতে হবে। তো আমি এখানেও একটা মার্ক দিয়ে দিতেছি, দেখি এটা কি মিলছে। ওকে, মিলছে। এবং এখানে একটা দিতে হবে আমাকে, ওকে। তারপর করব কি, একটু রাইট ক্লিক করে লক করে নিই, দেন এখানে যতগুলো আমার মার্ক ছিল সবগুলোকে আমি কপি করে নেব। ব্যাস, কপি করে নিয়ে এটা জাস্ট অল্টার শিফট চেপে কপি করে নিচ্ছি। দেখুন আমার একবারে কিন্তু মার্কটা দেওয়া হয়ে গেল, জাস্ট 2 মিলি উপরে দিয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু হয়ে গেল। এখন আমি করব কি, এই যে আমার রেজিস্ট্রেশন মার্ক, এটার সাহায্যে কিন্তু আমার 4 কালার প্রিন্ট হচ্ছে না কয় কালার সব কিছু বুঝতে পারবো। এই জন্য আমরা করবো কি, এটাকে একটু আউটসাইডে দেওয়ার চেষ্টা করি। এখানে এখানে পেস্টিং তো এখানে থাকলেও কোনো প্রবলেম নাই আমার। এখানে একটা, এদিকে দেখি, এখানে দিয়ে দিলাম। পেস্টিংয়ে ওটা থাকলেও কোনো সমস্যা নেই আমার। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নিলাম। দেন এখানেও সেমভাবে করবো কি, 2 মিলি বাইরে এটা দিয়ে দিলাম। তাহলে আমার কাটিং হচ্ছে এখানে, এখানে বাইরে থাকলে কোনো সমস্যা নেই। তাহলে আমি এটাকে আনলক করে আমার সবগুলো গ্রুপ করে নিলাম। গ্রুপ করে নেওয়ার পর আমার কিন্তু জিপি মার্কটা বসতে হবে একদম মিডিলে। এখন অনেকে বলতে পারেন যে এটার মিডিল হওয়ার কথা তো এখানে, তাই না? এখানে হওয়ার কথা, এই যে এটা অংশ এটা অংশ সেম সাইজ, এখানে সেম সাইজ, কিন্তু এখানে যে আমার 0.75 আছে সেটা তো অবশ্যই ধরতে হবে। তাহলে ওই অনুযায়ী আমার মিডিল কিন্তু এখানেই হয়, যেটা আপনারা দেখুন আমি কিন্তু সাইজ ধরছি, দেখুন এই দিকে এই দেখেন চারদিক দিয়ে মিডিল সাইজ আমার এটাই। ওকে, এটাকে আমি এখন একদম মিডিল বরাবর বসাই দিতেছি। বসাই দিয়ে এটা একদম লাগাই দিলেও সমস্যা নেই, কারণ এটা হচ্ছে আমার তলায় থাকবে। তো এখন আমি এটাকে লিখবো shopping bag design print, shopping bag print, ব্যাস। তারপর আপনি চাইলে ডেটটা দিতে পারেন, ডেট 16/1/2025। এখন এটা হচ্ছে single side print, side print, তাই না? ওকে, তাহলে মোটামুটি আমার কিন্তু সেট আপটা দেওয়া হয়ে গেল। এখন আমার একটা বাকি রইল কি, আমার এই যে গ্রিপার মার্কের যে রেখাটা এটা বড় হয়ে গেছে, আমার মেজারমেন্টের মধ্যেই থাকতে হবে, কারণ বাইরে রাখা যাবে না, মেজারমেন্টের ভেতরে রাখলাম, ব্যাস। এখন আমি এটাকে টোটালি একটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দিতে পারি। এখন আমি এটাকে একটা ডিমে প্লেট ছাড়বো। ডিমে প্লেট ছাড়ার মাধ্যমে আমার কিন্তু এই সেট আপটা সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। এখন আপনি প্লেট ছাড়ার জন্য আপনি সেপারেশন প্রিভিউটা ক্লিক করে একটু দেখতে পারেন যে আপনার ব্ল্যাক কালার ঠিক আছে কিনা। দেখুন আমার ব্ল্যাক কালার সব কিছু ঠিক আছে। তো এখানে একটু প্রবলেম দেখতে পাচ্ছি, ও না, এটা একটা পার্সেন্টেজ কালার দেওয়া আছে, এই জন্য ওটা হোয়াইট থাকবেই। দেখুন মোটামুটি আমার দেওয়া আছে। এই যে একটা দেখতেছেন ডাউনলোড লেখা, এটা কিন্তু দেখতেছি কালো, কিন্তু এটা কালো না, এটা কিন্তু আমার দেখুন চারটা কালারের সমন্বয়ে এই টেক্সটটা। তো টেক্সটটা যেহেতু বড় আছে সেক্ষেত্রে আমার এটা কোনো সমস্যা হবে না, চারটা কালার থাকা সত্ত্বেও। যদি ছোট হইতো তাহলে সমস্যা হইতো। তাহলে এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার, এখানে একটা কালার। এখন এখানে যেহেতু এই সলিড কালারটা অনেক জটিল কালার, তো এই সলিড কালারটা যদি আপনার একদম প্রসেস কালার এভাবে না আসে তাহলে আপনাকে অবশ্যই প্যান্টন কালার বা এক্সট্রা কালার করে প্লেট এখানে আর একটা বাড়াইতে হবে, তখন পাঁচটা প্লেট হবে। পাঁচটা প্লেটের সাহায্যে এটা খুব সুন্দরভাবে প্রিন্ট করে আনা যাবে। তো আমরা অবশ্য সেটাই করছিলাম যে পাঁচটা প্লেটের সাহায্যে এই ব্যাগটা ডিজাইন মানে প্রিন্ট করছিলাম।
তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা ঠিক এভাবেই একটা শপিং ব্যাগ হোক, মার্কেট প্লেসে যেখানকার হোক, এভাবেই ডিজাইনগুলো করে থাকি এবং একটা পূর্ণাঙ্গ সেট দিয়ে থাকি এবং পরিশেষে cyan, magenta, yellow, black separation করে আমরা ট্রাই করে দেখি যে আসলে কোন কালারটা কত পার্সেন্ট আছে, কিভাবে আসবে। তো এটাই হচ্ছে নিয়ম। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।